আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ভিডিওটা দেখব সেটা হচ্ছে অষ্টক সংকোচন, অষ্টক পূর্ণ এবং হচ্ছে অষ্টক সম্প্রসারণ কিভাবে বের করতে হয়। তো এখানে আমরা ফার্স্টে হচ্ছে একটা নিয়ম দেখতে পারতেছি যে অষ্টক সংকোচনের ক্ষেত্রে আমরা আসলে বলতে চাচ্ছি যাদের ক্ষেত্রে শেষ কক্ষপথে যৌগ গঠনের পরে 8টার কম ইলেকট্রন থাকবে তাদেরকে আমরা বলবো অষ্টক সংকোচন। যদি কারো 8টা ইলেকট্রন থাকে তাহলে তাকে আমরা বলবো অষ্টক পূর্ণ, এবং যদি 8-এর বেশি ইলেকট্রন থাকে তাহলে আমরা তাকে বলবো অষ্টক সম্প্রসারণ। তো এটাকে আমরা হচ্ছে যৌগের গঠন দেখে বা যৌগের স্ট্রাকচার দেখে আমরা বের করতে পারি, অথবা আমরা এটাকে একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে আমরা বের করতে পারি। তো শর্টকাট টেকনিকটা কি? শর্টকাট টেকনিকটার মাধ্যমে আমরা একটু বের করা শিখি আগে, তারপর আমরা হচ্ছে বিস্তারিত দেখতেছি। আমরা এখানে যদি দেখি আমাদের শর্টকাট টেকনিকের মধ্যে ফার্স্টে আমরা বলতে চাচ্ছি যে কেন্দ্রীয় মৌলের শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় মৌলের শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা প্লাস অপর মৌলের পরমাণু সংখ্যা ইন্টু যোজ্যতা। তো এই কথাটাকে আমরা যদি একটু এইভাবে দেখি যে কেন্দ্রীয় মৌল, তো আমরা ফার্স্টে এই যৌগটাকে চয়েস করি CH4, এই যৌগটাকে আমরা চয়েস করি। তো আমরা একটু এখানে লিখি যে CH4 এর মধ্যে কেন্দ্রীয় মৌল কে? CH4 এর মধ্যে কেন্দ্রীয় মৌল হচ্ছে কার্বন। কিন্তু আমরা জানি যে কেন্দ্রীয় মৌল কিভাবে বের করতে হয়। কেন্দ্রীয় মৌল বের করার সিস্টেমটা হচ্ছে যার যোজ্যতা বেশি, যেমন কার্বনের যোজ্যতা এখানে 4 এবং হাইড্রোজেনের যোজ্যতা 1। আমরা জানি যার যোজ্যতা বেশি সে হচ্ছে কেন্দ্রীয় মৌল। তাহলে আমরা এখানে বলতে পারি কার্বনটা হচ্ছে কেন্দ্রীয় মৌল। তো আমরা কি বলতেছিলাম, আমাদের নিয়মটা ছিল হচ্ছে কেন্দ্রীয় মৌলের শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা। তো আমরা দেখি যে কার্বনের ইলেকট্রন সংখ্যা, কার্বন পারমাণবিক সংখ্যা 6, তার মানে তার প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকবে 2টা, শেষ কক্ষপথে ইলেকট্রন থাকবে 4টা। এই হচ্ছে তার 6টা ইলেকট্রন। তো এই 6টা ইলেকট্রনের মধ্যে এখন আমরা কি বললাম যে আমাদের নিয়মটা কি ছিল, শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা। তো শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা কত? 4। তাহলে আমি লিখলাম 4 প্লাস অপর যে মৌলটা আছে, অপর মৌল কোনটা? আমার এখানে অপর মৌল হচ্ছে হাইড্রোজেন। তো সেই মৌলের পরমাণু সংখ্যা কত? 4টা হাইড্রোজেন দেখতে পারতেছি আমি, তাই লিখলাম 4। এবং তার যোজ্যতা, হাইড্রোজেনের যোজ্যতা এখানে কত? হাইড্রোজেনের যোজ্যতা 1। তাহলে এটা আমি গুণ করে দিলাম। তাহলে আমি দেখতে পাচ্ছি আমার এখানে যেহেতু গুণ ছিল তাই যোজ্যতাটাকে পরমাণু সংখ্যা দিয়ে গুণ করতে হয়। তাহলে যেটা আসতেছে 4 প্লাস 4 ইন্টু 1 ইকুয়াল টু 4, তাহলে আসতেছে 8, অর্থাৎ 8। যেহেতু 8টা ইলেকট্রন আছে তাহলে আমরা বলতে পারি 8টা ইলেকট্রন থাকলে তাকে বলা হয় অষ্টক পূর্ণ, অর্থাৎ CH4। এটার স্ট্রাকচার দেখলে আমরা বুঝতে পারবো যে CH4 যৌগটা অষ্টক পূর্ণ। তাহলে অষ্টক পূর্ণ যে এখান থেকে আমরা আসলে যদি দেখি যে স্ট্রাকচারটা কিরকম হয় কার্বনের এটা যদি হয় প্রথম কক্ষপথ, আমরা জানি প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন থাকবে, এই 2টা ইলেকট্রন প্রথম কক্ষপথে থাকলো, এবং শেষ কক্ষপথ যেটা, এটা যদি হয় আমাদের শেষ কক্ষপথ, তো শেষ কক্ষপথে এই যে 4টা ইলেকট্রন আমরা দেখতেছি, এই 4টা ইলেকট্রনকে যদি আমি বসাই, প্রথমে এই একটা ইলেকট্রন, এই 2 নাম্বার ইলেকট্রন, এই 3 নাম্বার ইলেকট্রন এবং এই হচ্ছে আমার 4 নাম্বার ইলেকট্রন। তো আমি এখানে 4টা ইলেকট্রন বসালাম। বসানোর পর আমি এখানে বলতেছি 4টা হাইড্রোজেন বসবে, CH4 যেহেতু। তো আমি এটাকে হাইড্রোজেনের ইলেকট্রন যদি বলি, এটা যদি আরেকটা হাইড্রোজেনের ইলেকট্রন হয়, এটা যদি আরেকটা হাইড্রোজেনের ইলেকট্রন হয় এবং এটা যদি আরেকটা হাইড্রোজেনের ইলেকট্রন হয়, তো আমি যদি এভাবে লিখি, এই একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন, এই একটা হাইড্রোজেন এবং এখানে একটা হাইড্রোজেন। তো এই যে হাইড্রোজেনের সাথে ইলেকট্রন শেয়ার করলো, ইলেকট্রন শেয়ার করার পর এখন যদি আমরা দেখি যে কার্বনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, তাহলে আমরা এখানে দেখতে পারতেছি 2টা, 4টা, 6টা এবং 8টা। তাহলে এই যে 8টা ইলেকট্রন আমরা দেখতে পারতেছি, যার কারণে আমরা বলতেছি যে মিথেন যৌগটার ক্ষেত্রে কেন্দ্রীয় মৌল কার্বনের অষ্টক পূর্ণ আছে। অর্থাৎ এই যে 8 আমরা বের করলাম, এটাকে আমরা এই শর্টকাট টেকনিকের মাধ্যমে বের করতে পারি অথবা আমরা স্ট্রাকচারটা দেখেও বের করতে পারি। তাহলে আমরা এখানে আমি মিথেনের পাশে এখানে লিখে রাখলাম এটা হচ্ছে 8, তাহলে তার শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 8 বা অষ্টক পূর্ণ। সেম ভাবে আমরা যদি এখন অ্যামোনিয়ার ক্ষেত্রে যদি দেখি, আমাদের পরের যে যৌগটা আছে, আচ্ছা তো আমরা এখন দেখি যে আমাদের পরের যৌগটা যেটা অ্যামোনিয়া। তো অ্যামোনিয়ার ক্ষেত্রে আমরা আগে অ্যামোনিয়াটাকে যদি চুজ করি, তো এই অ্যামোনিয়ার ক্ষেত্রে কিরকম হয়, আমরা জানি যে কেন্দ্রীয় মৌলের শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা। তো আমার এখানে কেন্দ্রীয় মৌলকে আমরা জানি অ্যামোনিয়ার ক্ষেত্রে নাইট্রোজেনের যোজ্যতা 3 এবং হাইড্রোজেনের যোজ্যতা 1। যেহেতু নাইট্রোজেনের যোজ্যতা 3 এবং হাইড্রোজেনের যোজ্যতা 1, তার মানে আমরা বলতে পারি যার যোজ্যতা বেশি সে হচ্ছে কেন্দ্রীয় মৌল, তার মানে নাইট্রোজেনটা কেন্দ্রীয় মৌল। তো কেন্দ্রীয় মৌলের শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা কত? নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা যেহেতু 7, তার মানে তার প্রথম কক্ষপথে থাকবে 2টা ইলেকট্রন এবং শেষ কক্ষপথে থাকবে 5টা ইলেকট্রন। যেহেতু তার শেষ কক্ষপথে 5টা ইলেকট্রন আছে, তো আমরা এখানে কি লিখবো যে কেন্দ্রীয় মৌলের শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা 5 বা 5 প্লাস, প্লাস দিলাম কেন? কারণ আমার এখানে শর্টকাটের মধ্যে আমরা লিখলাম প্লাস। এরপরে কি বলতেছি, অপর যে মৌল, অপর মৌল কোনটা? হাইড্রোজেন, এবং তার পরমাণু সংখ্যা কত? হাইড্রোজেন আমরা এখানে দেখতে পাচ্ছি 3টা হাইড্রোজেন আছে, ইন্টু ইন্টু হচ্ছে তার যোজ্যতা। তাহলে যোজ্যতা যদি আমরা বলি হাইড্রোজেনের যোজ্যতা 1, তাহলে আমরা যোজ্যতা 1 দিয়ে গুণ করে দিলাম, তাহলে কি পাচ্ছি 5 প্লাস 3 ইন্টু 1 ইকুয়াল টু 3, তাহলে 5 প্লাস 3 ইকুয়াল টু 8। তাহলে এই যে আমরা 8 পেলাম, তার মানে অ্যামোনিয়ার ক্ষেত্রেও অ্যামোনিয়া একটা অষ্টক পূর্ণ, কারণ নাইট্রোজেনের ক্ষেত্রে শেষ কক্ষপথে 8টা ইলেকট্রন থাকবে। তো আমরা যদি একটু স্ট্রাকচারটা দেখি, এই নাইট্রোজেনের যদি প্রথম কক্ষপথ হয় এবং প্রথম কক্ষপথে যদি এই দুইটা ইলেকট্রন হয়, দ্বিতীয় কক্ষপথে থাকবে আমাদের 5টা ইলেকট্রন, কারণ আমরা এই যে এখানে জানি যে শেষ কক্ষপথ যেটা, শেষ কক্ষপথে 5টা ইলেকট্রন থাকবে। তো এই হচ্ছে আমার দুইটা ইলেকট্রন, এই 3 নাম্বার, এই 4 নাম্বার এবং এই হচ্ছে যদি 5 নাম্বার ইলেকট্রন হয়। এই যে 5টা ইলেকট্রন আমি এখানে দেখতে পাচ্ছি। এখন আমরা দেখি NH3 গঠন করতে হবে। তাহলে NH3 হলে এটা যদি আমি বলি একটা হাইড্রোজেন তার ইলেকট্রন, এটা যদি হয় হাইড্রোজেনের আরেকটা ইলেকট্রন এবং এটা যদি হয় আরেকটা হাইড্রোজেনের ইলেকট্রন, এই ক্রস চিহ্ন দিয়ে আমি বুঝাচ্ছি হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা। তাহলে এখন আমি দেখি যে অ্যামোনিয়ার ক্ষেত্রে নাইট্রোজেনের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, আমরা যদি একটু গুনি, 2টা, 4টা, 6টা, 8টা। তাহলে আমরা এই যে নাইট্রোজেনের শেষ কক্ষপথে যে 8টা ইলেকট্রন পেলাম, মানে নাইট্রোজেন হচ্ছে অষ্টক পূর্ণ এখানে আমরা পাচ্ছি যৌগ গঠনের পরে। তাই আমরা এই শর্টকাট দিয়েও বের করতে পারি, অথবা আমরা চাইলে এই স্ট্রাকচার দিয়েও বের করতে পারি। কিন্তু আমাদের স্ট্রাকচার দিয়ে বের করতে গেলে এভাবে করে স্ট্রাকচার আঁকতে একটা অনেক সময় লাগবে, তো সেই সময়টা যাতে আমাদের না লাগে এই জন্য আমরা এই শর্টকাট টেকনিকের মাধ্যমে সবগুলো যৌগের ক্ষেত্রে আমরা বের করতে পারবো যে সে কি অষ্টক পূর্ণ নাকি অষ্টক সংকোচন নাকি অষ্টক সম্প্রসারণ। তাহলে আমরা এখানে অ্যামোনিয়ার ক্ষেত্রে কি পেলাম? অ্যামোনিয়ার ক্ষেত্রে আমরা পেলাম হচ্ছে 8, তার মানে অ্যামোনিয়া হচ্ছে অষ্টক পূর্ণ। আচ্ছা, এখন আমি যদি একটু তাহলে দেখি যে পরের যৌগগুলোর ক্ষেত্রে যদি আমি একটু দেখি, এরপরে যৌগটা কি আছে আমাদের? এরপরে আছে হচ্ছে পানি। এরপরে যৌগটা কি আছে আমাদের? এরপরে আছে হচ্ছে পানি। তো আমি যদি এখান থেকে পানিটার ক্ষেত্রে আমরা এখানে বলতে পারি এরকম যে হাইড্রোজেনের যোজ্যতা 1, অক্সিজেনের যোজ্যতা 2, তার মানে যার যোজ্যতা বেশি সে হচ্ছে কেন্দ্রীয় মৌল। তাহলে যেহেতু অক্সিজেন হচ্ছে কেন্দ্রীয় মৌল, কারণ তার যোজ্যতা 2, তাহলে আমরা কি বললাম যে শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা, তাহলে লিখলাম 2, সরি এটা হচ্ছে যে, আচ্ছা আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখানে যদি দেখি যে পানি, এই পানির ক্ষেত্রে যদি আমরা বলি যে পানির মধ্যে হাইড্রোজেনের যোজ্যতা 1 এবং অক্সিজেনের যোজ্যতা 2, তাহলে যার যোজ্যতা বেশি সে হচ্ছে কেন্দ্রীয় মৌল, তার মানে এখানে অক্সিজেন হচ্ছে কেন্দ্রীয় মৌল। তো আমরা কি বললাম যে কেন্দ্রীয় মৌল যেটা তার শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা আমাকে জানতে হবে। তাহলে আমরা যদি বলি যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, তার মানে তার প্রথম কক্ষপথে থাকবে 2টা ইলেকট্রন, শেষ কক্ষপথে থাকবে 6টা ইলেকট্রন। তাহলে কি পেলাম? শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 6, তাহলে আমি এখানে লিখবো 6 প্লাস 6 প্লাস অপর যে মৌলটা আছে, অপর মৌল কোনটা? অপর মৌল হাইড্রোজেন। তাহলে আমরা অপর মৌলের পরমাণু সংখ্যা, তার মানে হাইড্রোজেন এখানে কয়টা আছে? হাইড্রোজেন 2টা আছে, তাহলে লিখলাম 2 ইন্টু যোজ্যতা, হাইড্রোজেনের যোজ্যতা কত? হাইড্রোজেনের যোজ্যতা 1, তাহলে আমরা লিখলাম 2 ইন্টু 1, তাহলে এখানে আমি পাচ্ছি 6 প্লাস 2, 6 প্লাস 2 ইকুয়াল টু 8। তাহলে এই হচ্ছে আমার পানির ক্ষেত্রে আমরা দেখতেছি পানিও হচ্ছে অষ্টক পূর্ণ। তাহলে আমরা এখানে এই প্রথম তিনটার ক্ষেত্রে মিথেন, অ্যামোনিয়া এবং পানি তিনটার ক্ষেত্রেই পেলাম কি, তারা হচ্ছে অষ্টক পূর্ণ। এরপরে আমরা যদি পরের যৌগটাকে যদি একটু চয়েস করি, তাহলে আমরা এখানে দেখি AlCl3। প্রথমে আমি লিখি AlCl3 লিখলাম, লেখার পর আমি দেখতেছি যে অ্যালুমিনিয়ামের যোজ্যতা 3 এবং ক্লোরিনের যোজ্যতা 1, তার মানে কেন্দ্রীয় মৌলকে ক্লোরিন, অ্যালুমিনিয়াম। তাহলে অ্যালুমিনিয়াম যেহেতু তার যোজ্যতা বেশি তাই সে কেন্দ্রীয় মৌল। তো আমরা এখন কি করলাম, আমরা বলবো যে শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা কার? কেন্দ্রীয় মৌলের। তাহলে আমরা জানি অ্যালুমিনিয়াম তার পারমাণবিক সংখ্যা যেহেতু 13, তার মানে তার প্রথম কক্ষপথে থাকবে 2টা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে 8টা ইলেকট্রন এবং শেষ কক্ষপথে 3টা ইলেকট্রন। তাহলে শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা 3, তাহলে লিখলাম 3 প্লাস অপর মৌল কোনটা? ক্লোরিন, এবং তার পরমাণু সংখ্যা কত? আমরা এখানে দেখতে পাচ্ছি 3টা ক্লোরিন আছে, তাহলে লিখলাম 3 ইন্টু তার যোজ্যতা, তাহলে যোজ্যতা কত? ক্লোরিনের যোজ্যতা 1। তাহলে আমরা এখান থেকে যদি যোগ করি তাহলে কি পাচ্ছি? 3 প্লাস 3 ইকুয়াল টু হচ্ছে 6। তার মানে এটা যেহেতু 6 অর্থাৎ 8-এর কম, আর আমরা কি বললাম যে 8-এর কম যদি কেউ হয় তাহলে সেক্ষেত্রে তারা হচ্ছে অষ্টক সংকোচন। তার মানে আমরা এখানে বলতে পারি অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে অষ্টক সংকোচন হয়। তো অষ্টক সংকোচন কেন? কারণ তার তো শেষ কক্ষপথে অ্যালুমিনিয়াম শেষ কক্ষপথে 8টা ইলেকট্রন নাই, এই কারণে সে হচ্ছে অষ্টক সংকোচন হচ্ছে, মানে 8টা ইলেকট্রনের কম থাকলেই অষ্টক সংকোচন। এইভাবে করে আমরা সবগুলো দেখতে পারি। তো আমরা এখান থেকে যদি PCl3 এবং PCl5 এগুলো যদি আমরা একটু দেখি, আমরা এখানে দেখব PCl5, আমি PCl5 এটা দেখাই। PCl5 এর ক্ষেত্রে কেন্দ্রীয় মৌল কে হবে? আমরা জানি ফসফরাস, তার যোজ্যতা 5 এখানে, এবং ক্লোরিনের যোজ্যতা যদি 1 হয়, যার যোজ্যতা বেশি সে হচ্ছে কেন্দ্রীয় মৌল, তার মানে আমার ফসফরাসটা কেন্দ্রীয় মৌল। তো কেন্দ্রীয় মৌলের ক্ষেত্রে ফসফরাসের আমি যদি ইলেকট্রন বিন্যাসটা করি তাহলে আমি দেখতে পাচ্ছি ফসফরাস হচ্ছে 15, তার মানে তার প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে 8টা এবং শেষ কক্ষপথে 5টা ইলেকট্রন আছে, তার মানে শেষ কক্ষপথে 5টা, তাহলে আমি লিখলাম 5টা ইলেকট্রন প্লাস অপর মৌল কোনটা? অপর মৌল এখানে ক্লোরিন, এবং ক্লোরিন কয়টা পরমাণু আছে? 5টা পরমাণু আছে, তাহলে লিখলাম 5 ইন্টু তার যোজ্যতা, ক্লোরিনের যোজ্যতা কত? ক্লোরিনের যোজ্যতা আমি দেখতেছি 1, তাহলে লিখলাম 1। তাহলে আমি এখানে কি পাচ্ছি? 5 প্লাস 5, তাহলে টোটাল হচ্ছে 10। যেহেতু আমি 10 পাচ্ছি এখানে, তার মানে আমরা বলতে পারি 8-এর বেশি যেহেতু হয়ে গেছে, তার মানে এখানে অষ্টক সম্প্রসারণ, তার মানে PCl5 এর ক্ষেত্রে ঘটতেছে আমাদের অষ্টক সম্প্রসারণ। কিন্তু যদি আমাকে বলে যে PCl3, তাহলে আমরা একটু খেয়াল করে দেখি যে PCl3 ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ফসফরাসের যোজ্যতা 3 এবং ক্লোরিনের যোজ্যতা 1। তো আমরা যেহেতু যোজ্যতা ফসফরাসের বেশি, তার মানে ফসফরাসটা কেন্দ্রীয় মৌল। তো কেন্দ্রীয় মৌল যদি ফসফরাস হয় তাহলে কেন্দ্রীয় মৌলের শেষ কক্ষপথে আমরা এখানে কয়টা ইলেকট্রন জানি? যে ফসফরাসের শেষ কক্ষপথ থেকে 5টা ইলেকট্রন, তাহলে লিখলাম 5 প্লাস অপর যে মৌলটা আছে ক্লোরিন, তার পরমাণুর সংখ্যা কত? 3, 3টা পরমাণু আছে, এবং ক্লোরিনের যোজ্যতা কত? ক্লোরিনের যোজ্যতা 1, তাহলে 3 ইন্টু 1, তাহলে কি পাচ্ছি আমি এখানে 5 প্লাস 3 ইকুয়াল টু হচ্ছে 8। তাহলে আমরা একটু খেয়াল করলে দেখতে পাচ্ছি এই PCl5 সে ছিল 8-এর উপরে, যার কারণে তাকে আমরা বলতেছিলাম অষ্টক সম্প্রসারণ। কিন্তু যখন PCl3 নিয়ে আমরা আলোচনা করতেছি তখন আমরা দেখতে পাচ্ছি তার ফসফরাসের শেষ কক্ষপথে থাকতেছে 8টা ইলেকট্রন, আর 8টা ইলেকট্রন থাকা মানে সে হয়ে যাচ্ছে অষ্টক পূর্ণ। তাহলে PCl3 হচ্ছে অষ্টক পূর্ণ, কিন্তু PCl5 হচ্ছে অষ্টক সম্প্রসারণ। এভাবে করে আমরা বাকিগুলো বের করতে পারবো। তো আমি এখান থেকে ইম্পর্টেন্ট কয়েকটা দেখাই, যেমন আমাদের ক্ষেত্রে যদি আমরা সিলিকনের ক্ষেত্রে যদি আমরা একটু বলি, সিলিকনের ক্ষেত্রে বললে এইভাবে বলতে পারি সিলিকন টেট্রাক্লোরাইড, এখানে সিলিকনের যোজ্যতা 4, ক্লোরিনের যোজ্যতা 1। তো আমরা জানি যে সিলিকন তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 14, তাহলে সিলিকনের পারমাণবিক সংখ্যা যেহেতু 14, তার মানে তার প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে 8টা এবং শেষ কক্ষপথে 4টা ইলেকট্রন থাকবে। তো এই ইলেকট্রন বিন্যাস থেকে আমরা বলতে পারি যেহেতু সিলিকনের যোজ্যতা বেশি তাই সিলিকন কেন্দ্রীয় মৌল, এবং কেন্দ্রীয় মৌলের শেষ কক্ষপথে আমরা এখানে দেখতে পাচ্ছি 4টা ইলেকট্রন, তাই লিখলাম 4 প্লাস অপর মৌল ক্লোরিন এবং তার পরমাণুর সংখ্যা আছে 4টা, তাই লিখলাম 4 ইন্টু আমরা যদি এখানে বলি যোজ্যতা, তাহলে ক্লোরিনের যোজ্যতা আমরা এখানে দেখতে পাচ্ছি 1, তাহলে 4 ইন্টু 1, তাহলে আমরা এখানে যেটা পাচ্ছি 4 প্লাস 4 ইকুয়াল টু 8, তার মানে এটা হচ্ছে অষ্টক পূর্ণ। তাহলে সিলিকন টেট্রাক্লোরাইড সে হচ্ছে অষ্টক পূর্ণ। এইভাবে করে যদি আমরা আরেকটা যদি দেখি, আমাদের এখানে যতগুলো যৌগ আছে তার মধ্যে থেকে আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি জেনন ডাইফ্লোরাইড। তাহলে জেনন ডাইফ্লোরাইড যেটা আছে, আমরা যদি সেই জেনন ডাইফ্লোরাইডের স্ট্রাকচারটাকে যদি আমরা একটু বলি যে এটার ক্ষেত্রে আমরা কিভাবে বের করবো, তো প্রথমত আমরা বলে নিই যে জেনন ডাইফ্লোরাইডের মধ্যে আমি যদি এখানে একটু লিখি জেনন ডাইফ্লোরাইড, এখানে কেন্দ্রীয় মৌল কে হবে? এখানে কেন্দ্রীয় মৌল হবে জেনন। কিভাবে আমি বললাম যে জেনন কেন্দ্রীয় মৌল? কারণ আমরা যদি এটা স্ট্রাকচারটা একটু দেখি, যে জেনন তার দুই পাশে দুইটা ফ্লোরিন যদি থাকে, তাহলে যেহেতু দুইটা ফ্লোরিন জেননকে কেন্দ্র করে আছে, তার মানে আমরা এখানে বলতে পারতেছি জেননটাই কেন্দ্রীয় মৌল। এবং কেন্দ্রীয় মৌল যেহেতু জেনন, আমরা জানি যে জেনন একটা নিষ্ক্রিয় গ্যাস এবং নিষ্ক্রিয় গ্যাসের সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রনই থাকবে। তাহলে আমাদের আর ইলেকট্রন বিন্যাসটা দেখা দরকার পড়তেছে না, আমরা শুধু জানি যে নিষ্ক্রিয় গ্যাসের শেষ কক্ষপথে 8টা ইলেকট্রন থাকবে। তাহলে এই যে 8টা ইলেকট্রন থাকবে, এটা দেখে আমরা এখন কি বলতে পারি? তাহলে আমরা কেন্দ্রীয় মৌল জেনন, তার শেষ কক্ষপথে আছে 8টা ইলেকট্রন। আমরা যদি আবার একটু এই স্ট্রাকচারটার দিকে যদি আমরা একটু আসি, আমরা যদি এইভাবে লিখি, আমরা দেখতে পাচ্ছি জেনন, এটা যেহেতু কেন্দ্রীয় মৌল, তার শেষ কক্ষপথে ইলেকট্রন আছে 8টা, প্লাস অপর মৌলকে, অপর মৌল ফ্লোরিন, এবং ফ্লোরিন কয়টা আছে? ফ্লোরিন আছে 2টা, ইন্টু ফ্লোরিনের যোজ্যতা। আমরা জানি ফ্লোরিনের যোজ্যতা হচ্ছে 1, তাহলে যোজ্যতা যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে কি পাচ্ছি? 8 + 2 ইকুয়াল হচ্ছে 10। তার মানে আমরা এখানে 10 পাচ্ছি যেহেতু, তার মানে জেনন ডাইফ্লোরাইড যেটা আছে, তো সেটার ক্ষেত্রে আমরা বলতে পারি তার ক্ষেত্রে ঘটতেছে অষ্টক সম্প্রসারণ। এভাবে করে আমরা যদি আরেকটা যদি দেখি, আমরা এখানে BCl3 দিয়ে দেখি। BCl3 যদি আমরা বলি, এখানে আমরা দেখতেছি বোরনের যোজ্যতা 3 এবং ক্লোরিনের যোজ্যতা 1। তো আমরা বলতে পারি বোরন হচ্ছে কেন্দ্রীয় মৌল। তো বোরনের ক্ষেত্রে আমরা জানি বোরন তার পারমাণবিক সংখ্যা 5, অর্থাৎ তার প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন এবং শেষ কক্ষপথে থাকবে হচ্ছে 3টা ইলেকট্রন। এই যে আমরা ইলেকট্রন বিন্যাসটা দেখলাম, আমরা বলতে পারি যে কেন্দ্রীয় মৌলের শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন দেখতেছি? 3টা। তাহলে লিখলাম 3 প্লাস অপর যে মৌলটা আছে ক্লোরিন, তার পরমাণু সংখ্যা হচ্ছে 3 ইন্টু তার যোজ্যতা কত? যোজ্যতা 1। তাহলে আমি কি পাচ্ছি এখানে? আমি পাচ্ছি 3 + 3 ইকুয়ালটা হচ্ছে 6। তাহলে যেহেতু আমি পাচ্ছি ইলেকট্রন 8টার কম, তার মানে 8টার কম থাকা মানে অষ্টক সংকোচন, তার মানে BCl3 ক্ষেত্রে ঘটতেছে অষ্টক সংকোচন। এইভাবে করে আমরা অষ্টক সংকোচন এবং অষ্টক সম্প্রসারণগুলো বের করতে পারবো এবং শেষ কক্ষপথে তাদের ইলেকট্রন সংখ্যা কত সেটাও আমরা বের করতে পারবো। তো আমাদেরকে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি 10টা হচ্ছে, এদের ক্ষেত্রে 6টা হচ্ছে, এই 10টা এবং 6টা এই জিনিসগুলো চেনার ক্ষেত্রে আমাদেরকে সবসময় একটা কথা মনে রাখা লাগবে যে অষ্টক সম্প্রসারণ, এই যে অষ্টক সম্প্রসারণ সেটা হয় শুধুমাত্র 11 পারমাণবিক সংখ্যা বা তার উপরে গেলে। কেন 11 পারমাণবিক সংখ্যা বা তার উপরে গেলে অষ্টক সম্প্রসারণ হয়? আমরা যদি এখানে একটা জিনিস একটু ক্লিয়ার করে নিই বিষয়টা, সে বিষয়টা হচ্ছে এরকম যে আমরা খেয়াল করে দেখতে পাচ্ছি অষ্টক সম্প্রসারণ হওয়ার জন্য 8-এর বেশি ইলেকট্রন থাকতে হবে শেষ কক্ষপথে। তাহলে 8-এর বেশি যদি শেষ কক্ষপথে ইলেকট্রন থাকতে হয়, তাহলে 8-এর বেশি ইলেকট্রন ধারণ ক্ষমতা থাকার জন্য আমাদের কি থাকা লাগবে আমরা একটু দিকে খেয়াল করি যে প্রথম কক্ষপথে সর্বোচ্চ ধারণ ক্ষমতা 2টা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ ধারণ ক্ষমতা 8টা ইলেকট্রন এবং তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ ধারণ ক্ষমতা 18টা ইলেকট্রন। অর্থাৎ তৃতীয় কক্ষপথ বিশিষ্ট যারা আছে, তৃতীয় কক্ষপথ বিশিষ্ট যারা থাকবে তারাই কেবলমাত্র অষ্টক সম্প্রসারণ ঘটাইতে পারবে। তাহলে আমরা যদি একটু এইভাবে বলি যে যাদের পারমাণবিক সংখ্যা 11 থেকে 11 পারমাণবিক সংখ্যা কার? সোডিয়াম। তাহলে আমরা বলতে পারি যে 11 পারমাণবিক সংখ্যা বা তার উপরে যত মৌল আছে তাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি অষ্টক সম্প্রসারণটা সম্ভব যখন তারা কেন্দ্রীয় মৌল হিসেবে কাজ করবে।
যেমন আমরা যদি এখানে বলি CH4, এখানে কার্বনের ক্ষেত্রে কিন্তু অষ্টক সম্প্রসারণ করা সম্ভব না, কারণ কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে এখানে 6। তার মানে কার্বনের যেহেতু 6, আমরা যদি এইভাবে বলি কার্বনের প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন এবং তার শেষ কক্ষপথে আছে 4টা ইলেকট্রন। যেহেতু কার্বনের মাত্র 2টা কক্ষপথ থাকে, দুইটা কক্ষপথের মধ্যে দ্বিতীয় কক্ষপথে কখনোই 8টার বেশি ইলেকট্রন ধারণ করা সম্ভব না। অর্থাৎ আমরা এই কার্বনকে দেখে বলে দিতে পারি যে ওর ক্ষেত্রে কখনো অষ্টক সম্প্রসারণ সম্ভব হবে না। সেম ভাবে অ্যামোনিয়ার ক্ষেত্রেও নাইট্রোজেনের যেহেতু ইলেকট্রন বিন্যাসটা আমরা যদি দেখি, নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে 7, তার মানে তার প্রথম কক্ষপথে 2টা এবং শেষ কক্ষপথে 5টা ইলেকট্রন আছে। অর্থাৎ যেহেতু তার 2টা মাত্র কক্ষপথ আছে, অর্থাৎ তার দ্বিতীয় কক্ষপথের ক্ষেত্রে কখনো 8-এর বেশি ইলেকট্রন ধারণ করা সম্ভব না, অর্থাৎ তার ক্ষেত্রে কখনো অষ্টক সম্প্রসারণ করা সম্ভব না। তাহলে এই যে জিনিসটা, এটা আমরা কি দেখে চিনলাম? এটা আমরা চিনলাম যে কার কয়টা কক্ষপথ আছে, অর্থাৎ যাদের ক্ষেত্রে কেবলমাত্র তৃতীয় কক্ষপথ থাকা সম্ভব বা তার উপরে থাকবে তাদের ক্ষেত্রে অষ্টক সম্প্রসারণ করা সম্ভব। আর তৃতীয় কক্ষপথ শুরু হয় কখন থেকে? যখন পারমাণবিক সংখ্যা 11 হয় তারপর থেকে। কারণ 11 হইলে আমরা জানি প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা এবং শেষ কক্ষপথে 1টা ইলেকট্রন থাকলে 11 হচ্ছে। অর্থাৎ এখন আমরা তৃতীয় কক্ষপথ পেয়ে গেছি। আর তৃতীয় কক্ষপথ শুরু হয় হচ্ছে 11 পারমাণবিক সংখ্যা থেকে। এই কারণে আমরা বলতে পারি অষ্টক সম্প্রসারণ সবসময় হবে 11 বা তার উপরের মৌলগুলোর ক্ষেত্রে, 11 বা তার নিচের মৌলগুলোর ক্ষেত্রে কোনো অষ্টক সম্প্রসারণ হওয়া সম্ভব না। তো আমরা এখান থেকে একটা জিনিস যদি আমরা একটু পড়ি, আমাদের মৌলসমূহের পর্যাবৃত্ত ধর্ম চ্যাপ্টারে একটা কোশ্চেন আছে। সেই কোশ্চেনটা হচ্ছে এরকম যে PCl3 এবং PCl5, এখানে আমরা বলতে পারি যে ফসফরাসের যোজ্যতা যেহেতু 3 এবং 5, তো 3 এবং 5 যোজ্যতা হওয়ার কারণে PCl3 এবং PCl5 দুইটাই গঠন করা সম্ভব। তো নাইট্রোজেনের ক্ষেত্রেও তো তার যোজ্যতা 3 এবং 5 দুইটাই, কিন্তু নাইট্রোজেনের ক্ষেত্রে 3 এবং 5 যোজ্যতা হওয়া সত্ত্বেও কেন NCl3 গঠন করলেও PCl5 এর মতো কেন NCl5 গঠন হয় না? এটা একটা প্রশ্ন যে NCl5 কেন গঠন হয় না। কারণ আমরা যদি NCl5 এর ক্ষেত্রে যদি আমরা এই যে অষ্টক পূর্ণ বা অষ্টক সংকোচন বা অষ্টক সম্প্রসারণ যদি আমরা দেখতে যাই, তাহলে আমরা কি দেখব? আমরা জানি এখানে ফসফরাসের যোজ্যতা 5 এবং ক্লোরিনের যোজ্যতা 1। তো ফসফরাসের যোজ্যতা যেহেতু 5, তার মানে ফসফরাসটা হচ্ছে সরি নাইট্রোজেনের যোজ্যতা 5 এবং হচ্ছে ক্লোরিনের যোজ্যতা আমরা এখানে দেখতে পাচ্ছি 1। তো আমরা এখানে বলতে পারতেছি যার যোজ্যতা বেশি সে হচ্ছে কেন্দ্রীয় মৌল। তাহলে নাইট্রোজেন যেহেতু কেন্দ্রীয় মৌল, তা আমরা জানি যে নাইট্রোজেন তার পারমাণবিক সংখ্যা 7, অর্থাৎ প্রথম কক্ষপথে 2টা এবং শেষ কক্ষপথে 5টা ইলেকট্রন থাকবে। তো আমরা কি বললাম, কেন্দ্রীয় মৌলের শেষ কক্ষপথের ইলেকট্রন কত? 5। তাহলে লিখলাম 5 প্লাস অপর মৌলকে, অপর মৌল ক্লোরিন, তার পরমাণু সংখ্যা হচ্ছে 5 ইন্টু যোজ্যতা, ক্লোরিনের যোজ্যতা কত? ক্লোরিনের যোজ্যতা 1। তাহলে 5 ইন্টু 1 যদি হয় তাহলে আমরা বলতে পারি 5 প্লাস 5 ইকুয়াল টু হচ্ছে 10। আমরা কি খেয়াল করে দেখতে পারতেছি যে NCl5 গঠন করতে হলে অষ্টক সম্প্রসারণ করা লাগে, আর এই অষ্টক সম্প্রসারণ কি এই নাইট্রোজেনের পক্ষে সম্ভব? কারণ আমরা জানি যে নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা যেহেতু 7, তার মানে তার কক্ষপথ মাত্র 2টা, আর আমরা জানি দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 8টা, কখনোই দ্বিতীয় কক্ষপথে 8-এর বেশি ইলেকট্রন ধারণ করা সম্ভব না। অর্থাৎ এই 10টা ইলেকট্রন ধারণ করা কখনো নাইট্রোজেনের পক্ষে সম্ভব না। তার কারণে আমরা বলতে পারি যে NCl5 গঠন করা কখনো সম্ভব না। অর্থাৎ নাইট্রোজেনের আমরা যদি বলি যোজ্যতা 5, নাইট্রোজেনের যোজ্যতা